হ্যালো এভরিওয়ান, আমি দেবাঙ্গী আর আপনারা দেখছেন Glitter and Glam by Debangi. আজকে আমি আপনাদের কাছে ফেসিয়াল ম্যাসাজের কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চলেছি। আচ্ছা, আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Guasa stone। আপনারা অনেকেই এটার নাম শুনেছেন নিশ্চয়ই, কিংবা কিছুটা হলেও আপনারা পরিচিত এই জিনিসটার সাথে। আজকে আমি এর ব্যাপারে কিছুটা ডিটেলসে আলোচনা করতে চলেছি। আজকাল ব্যস্ত জীবন লাইফে আমাদের সত্যিই সময় ওঠে না পার্লারে গিয়ে বা কোনো ক্লিনিকে গিয়ে ঘন্টার পর ঘন্টার সময় ব্যয় করে ফেসিয়াল করার বা আমাদের স্কিনের যত্ন নেওয়ার। আমি নিজেও খুব একটা ফেসিয়াল পার্সন নই, হার্ডলি বছরে আমার একটা বার ফেসিয়াল করা হয়, তাও আবার সেটা দুর্গাপুজোর টাইমে, তাছাড়া আমার ফেসিয়াল করাই হয় না। আর বলতে গেলে ফেসিয়ালটা আমি নিজেও খুব একটা বাড়িতে করি না, কিন্তু ফেসিয়াল ম্যাসাজটা করি এবং সেটা খুব গুরুত্বপূর্ণ। হয়তো রোজ হয় না, আমি সপ্তাহে একদিন বা দুদিন অবশ্যই এটা করার চেষ্টা করি। এতে আমাদের স্কিনের ব্লাড সার্কুলেশন বাড়ে এবং আমাদের ফেসে যে বিউটি স্পটগুলো রয়েছে, যেগুলো বেসিক্যালি আমরা ফেসিয়াল করার টাইমে যেগুলো আমাদের প্রেস করা হয়, যার জন্য বলা হয় ফেসিয়াল করাটা খুব ভালো, কারণ কাইন্ড অফ অ্যাকুপাংচারেরও কাজ করে এটা, যে আমাদের ফেসে যে পয়েন্টগুলো রয়েছে, ফেসিয়াল পয়েন্ট বা বিউটি পয়েন্ট যেগুলোকে বলা হয়, যেগুলো প্রেস করলে আমাদের ফেসিয়াল গ্লো বাড়ে বা ব্লাড সার্কুলেশন বাড়ে। তো সত্যি আমাদের মাসে মাসে গিয়ে ফেসিয়াল করাটা সম্ভব হয় না, আর এটা কিছুটা হলেও এক্সপেন্সিভ। সেক্ষেত্রে আপনারা একটা Guasa stone কিনতে পারেন, যেটি আপনারা অনলাইন স্টোরে পেয়ে যাবেন বা যে কোনো অফলাইন স্টোর ভিজিট করলে ডেফিনেটলি আপনারা পেয়ে যাবেন। এবং সেটা খুব একটা এক্সপেন্সিভ তাও না, এটা স্টুডেন্টরাও অ্যাফোর্ড করতে পারে। এবং আমাদের যে ফাইন লাইন বা রিঙ্কেলের সমস্যা হয় আফটার 30, এটা অনেকের আসে, যে সমস্ত মহিলারা বাইরে কাজ করেন, রৌদ্রের মধ্যে কাজ করতে হয়, আমাকেও বেরোতে হয় রোজ রোজ, তো যারা বেশি সানলাইটের সংস্পর্শে আসছেন, সানস্ক্রিন ইউজ করার সত্ত্বেও আমাদের এটা হয়ে থাকে যে খুব তাড়াতাড়ি ফাইন লাইন বা রিঙ্কেল চলে আসছে। সেক্ষেত্রে আমরা সেটাকে কিভাবে প্রিভেন্ট করব বা কিছুটা ডিলে করা যায়। এখন মার্কেটে অনেক রকমের অ্যান্টি রিঙ্কেল ক্রিম বা সিরাম, নাইট ক্রিম এ সমস্ত অবশ্যই এসেছে, কিন্তু তার সাথে আমাদের দরকার ফেসিয়াল ম্যাসাজের, যেটা আমাদের স্কিনে ব্লাড সার্কুলেশন বাড়াবে এবং রিঙ্কেল প্রিভেন্ট করতে সাহায্য করবে। তা আজকে আমি আপনাদের ভিডিওতে সেই সমস্ত পদ্ধতি দেখাবো এবং কি কীভাবে গুয়াশা দিয়ে আপনারা ফেস ম্যাসাজ করতে পারেন আমি সেটাও দেখাবো। তার আগে কি করণীয় বা তারপরে কি করণীয় সবই আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। তাহলে দেরি না করে আজকে আমি আমার পুরো ভিডিওটা শুরু করলাম।
প্রথমে ফেস ওয়াশ দিয়ে আমি আমার স্কিনটাকে ক্লিন করে নিয়েছি। ক্লিন করার পর আপনারা যে কোনো ব্র্যান্ডের টোনার ইউজ করবেন। আমি এখানে একটা টোনার ইউজ করেছি। দেন খুব ভালোভাবে টোনারটাকে স্কিনে অ্যাবজর্ব করতে হবে এবং আমি এখানে সেটাই আপনাদের দেখাচ্ছি যে আমি আমার টোনারটা স্কিনে অ্যাবজর্ব করছি। দেন একটা সিরাম, বা আমি সিরাম ইউজ করি, আপনারা চাইলে যে কোনো ফেস অয়েলও ইউজ করতে পারবেন। যেহেতু আমার স্কিন খুব সেন্সিটিভ, আমি কোনো রকম ফেস অয়েল ইউজ করি না, তাই আমি এখানে একটি সিরাম ইউজ করেছি। তারপরে আমি ইউজ করব Guasa stone। এটি আমার Guasa stone এবং আমি আপনাদের খুব সুন্দর করে দেখাচ্ছি যে কীভাবে আপনারা আপনাদের ফেসে ফেস ম্যাসাজ করতে পারবেন গুয়াশা স্টোনের সাহায্যে। আফটার 30 তো আমাদের অনেকেরই ফাইন লাইন বা রিঙ্কেল আসে, কিন্তু আবার অনেকে তার আগেও চলে আসে। তাই এটা প্রিভেন্ট করার জন্য আপনাদের কিন্তু মিনিমাম 25 এর পর থেকেই ফেস ম্যাসাজ করাটা খুব দরকার। আমি 25 এজের নই, আমি তারও ছোট, বাট আমি ফেস ম্যাসাজটা করতে ভালোবাসি। এটা আমার উইকলি দুদিন করা হয়ে থাকে, আপনারা দুদিন বা তার 3 দিন বা 4 দিনও করতে পারেন। এখানে আমি আপনাদের দেখাচ্ছি পার্থক্যটা আরও ভালোভাবে বোঝানোর জন্য আমি একটু জুম করেছি এবং আপনারা খুব ভালোভাবে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমি এক সাইডে করেছি, এক সাইডে করিনি। আর যে সাইডে করেছি সেই সাইডে জ লাইনটা আমার কত শার্প লাগছে। যাদের ডবল চিনের সমস্যা তারাও কিন্তু Guasa স্টোনের মাধ্যমে সাহায্য পাবেন। ডবল চিনের ক্ষেত্রে যে ফেস এক্সারসাইজগুলো করতে বলা হয় তার মধ্যে কিন্তু ফেস ম্যাসাজটাও একটি এক্সারসাইজের মধ্যেই পড়ে। এই ফেস ম্যাসাজ যদি আপনারা প্রত্যেক সপ্তাহে নিয়মিতভাবে করতে থাকেন তাহলে কিন্তু আপনারা ডবল চিনের সমস্যা থেকেও সাহায্য পাবেন এবং আপনারা একটি সুন্দর জ লাইন পাবেন। আশা করি এটা হয়তো প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন যে একটা সুন্দর জ লাইন থাকবে। গুয়াশার মাধ্যমে কিন্তু আপনি এটা ডেফিনেটলি পেতে পারেন। তাহলে আজ চলি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক এবং কমেন্ট করবেন। Thank.